নমস্কার বন্ধুরা, তোমরা রাতে রুটি, পরোটা, লুচি কী দিয়ে খাবে? একঘেয়ে তরকারি খেয়ে যখন বোর হয়ে যাচ্ছ কিংবা যাদের কোষ্ঠকাঠিন্য আছে তাদের জন্য এই রেসিপিটা একদমই পারফেক্ট। কাছে দূরে দেশে ও দেশের বাইরে সবাইকে এই রেসিপিটা দেখার জন্য অনুরোধ রইল। এখানে আমি 1 কাপ মতো ছোলার ডাল আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। প্রেশার কুকারে নুন, সামান্য হলুদ জলে সেদ্ধ করে নেব। আদা, কাঁচা লঙ্কা, জিরে বেটে নেব। কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে বেশ কিছু রকমের সবজি নিয়েছি। প্রথমে পটল, তেলের মধ্যে নুন দিয়ে পটলটাকে হালকা লাল করে ভেজে নেব। যারা নতুন বন্ধু আছে ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। ফেসবুক ও ইনস্টাগ্রাম থেকে দেখলে ফলো করে নিতে ভুলো না। বেশ কিছু পটল ভাজা হয়ে গেছে, এরপর ছোট ছোট টুকরো করে রাখা পেঁপে দিয়ে দেব। একে একে আমি যেসব সবজি নিয়েছি সেগুলো ভাজতে থাকবো, দিতে থাকবো। এরপরে কুমড়ো ও গাজর দিয়েছি। কিছুক্ষণ নেড়েচেড়ে নেওয়ার পর বরবটি দিয়ে দিয়েছি। তোমাদের বাড়িতে বেশি করে কুমড়ো থাকলে কুমড়োটা অতি অবশ্যই দেবে, কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। সমস্ত সবজিগুলো ভালো করে ভেজে নিয়েছি, এরপর তুলে নেব। সর্দি লেগে এত গলা ধরে গেছে, গলার আওয়াজটাই বসে গেছে। সমস্ত সবজি ভাজা হয়ে গেছে। এরপর আরও কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা হয়ে গেলে বেটে রাখা মশলা দিয়ে নুন ও হলুদ দিয়ে দেবো। নুনটা এখানে আমি খুবই সামান্য দিই, আমার কর্তা আবার একটু নুন কম খায়, সেই জন্য তোমরা তোমাদের হিসেব মতো নুনটা দিয়ে দেবে। এরপর মশলাটাকে ভেজে নেব। মশলাটা কষে নেওয়ার পর ভেজে রাখা সবজিগুলো দিয়ে বেশ ভালো করে ধিমে আঁচে সবজিটাকে কষে নেব। আমি যেভাবে এই সবজিটা তৈরি করছি তোমরা একবার বাড়িতে তৈরি করে খেয়ে দেখো। লুচি, পরোটা, রুটির সাথে খেতে অতি অবশ্যই ভালো লাগবে, কিন্তু বেশি করে তোমরা লুচি পরোটা খেও না, রুটির সাথেই এই সবজিটা খাবে। 3-4 দিন খাওয়ার পর দেখবে কোষ্ঠকাঠিন্য আপসেই দূর হয়ে যাবে। সবজিটা কষে নেওয়ার পর সেদ্ধ করা ছোলার ডালটা ঢেলে দেব। আরও একটু জল প্রেশার কুকারে গরম করে নিয়েছি, আর একটু জলও দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে সবজিটাকে ফুটতে দেব। আমার রান্নাটি ভালো লেগে থাকলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিয়ে লাইক ও কমেন্ট করতে ভুলো না। কে কোথা থেকে দেখছো।
দেখো ঝোলটা ফুটে উঠে একদম গাঢ় হয়ে গেছে, সবজিটাও সেদ্ধ হয়ে গেছে। এরপর বেশ কিছুটা পরিমাণ কসুরি মেথি গরম করে নিয়েছি, ওপর থেকে ছড়িয়ে নামিয়ে গরম গরম পরিবেশন করে দেব। আমি সুপ্রিয়া, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। পরবর্তী রেসিপি দেখার জন্য আমন্ত্রণ রইল। এই সবজিটা একবার বাড়িতে বানিয়ে অতি অবশ্যই খেয়ে আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না। ধন্যবাদ।